বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি খুলনা জেলায়। উনি জজকোট থেকে প্রোডাক্ট নিচ্ছেন। উনি একটা ছাতা নিচ্ছেন, এটার দাম হচ্ছে 3500 টাকা, কুরিয়ার চার্জ আলাদা 200 টাকা, এবং উনি 500 টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন 3200 টাকা কন্ডিশন আমরা করে দিয়েছি। এই প্রোডাক্টটা যাচ্ছে, এটা হচ্ছে একটি ছাতা, খুব সুন্দর। এটা আমাদের কাছে ছাতার কালেকশন খুব কম আছে, আর অ্যাভেলেবেল নাই বললেই চলে। এটা 3500 টাকা বর্তমান প্রাইস এবং ফিক্সড প্রাইস। হ্যাঁ, আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন একটি পিআর রিল মেশিন। এটা খুব ভালো, যারা হাত ছিপ করে মাছ মারতে চান বা ছোট করে একটু হালকা চান তাদের জন্য এটার দাম হচ্ছে 1600 টাকা। খুব ভালো এবং খুব স্মার্ট একটা জিনিস, অনেক স্ট্রং। এটা হচ্ছে আপনার মেটাল, এটা 1600 টাকা। এটা খুবই ভালো এবং খুবই স্ট্রং একটি প্রোডাক্ট। আর আরেক ভাই নিচ্ছেন, এটা হচ্ছে আপনার কুইদা, এটা হচ্ছে মেড ইন জাপান কুইদা। এটা হচ্ছে খুবই ভালো এবং 1000 সিরিজের। এটাও হাত ছিপ করে মাছ মারতে যারা চান, একটু বড় চান তাদের জন্য। এটার দাম হচ্ছে সেম, এটা হচ্ছে 1500 টাকা, 100 টাকা কম। এটা 1600 টাকা ছিল, তবে আমরা এখন এটা 1500 টাকা করে দিয়েছি। তো এগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলাপ আলোচনা করব। তো প্রথমে এই মেশিনটা দেখাই, যেহেতু এগুলো আছে পরে ওটা দেখাবো। এই মেশিনটা খুবই ভালো এবং স্মুথ, অনেক সুন্দর দেখতে। এটা 4+12+1 বল বেয়ারিং, জিনিসটা অনেক স্মুথ। পিআর, এটা ড্রাগ পাওয়ারটার সামনে, খুবই সুন্দর। এটা হচ্ছে পাওয়ার হ্যান্ডেল রয়েছে, আর খুবই স্মুথ, অনেক স্মুথ, একদম থামবে না। এটা যারা ছোট মাছ মারতে চান তাদের জন্য। এটা হচ্ছে লাইন ক্যাপাসিটিটা এখানে দেয়া আছে, আপনারা যদি কিছু জানতে চান একটু এখানে পুশ করে পড়ে নেবেন। আর তার সাথে আরেকটা মেশিন, এই মেশিনটাও খুব ভালো এবং খুব সুন্দর। এটা হচ্ছে কুইদা, এটা অনেক স্মার্ট একটি প্রোডাক্ট। এটা ডিটেলসটা এখানে আছে, যদি কেউ কিছু জানতে চান অবশ্যই দেখে নেবেন। Line capacity blah blah blah. আর এটাও হচ্ছে আপনার অনেক সুন্দর এবং স্মুথ একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার সামনে, এটাও কিন্তু মেটাল। আর এটার যে লাইনের যে রোলিংটা, এটা খুবই স্মুথ। এটাও যেমন, এটাও কিন্তু সেম, খুব সুন্দর। এটা হচ্ছে পিআর আর এটা হচ্ছে কুইদা। এটা হচ্ছে পাওয়ার হ্যান্ডেল, খুবই স্মুথ, খুবই সুন্দর। আর এটা যদি ডিটেলসটা আপনারা জানতে চান এখান থেকে দেখে নেবেন। এখন চলে আসি আমরা ছাতায়। ছাতাটা খুব ভালো এবং স্মার্ট। এই ছাতাটার ব্যাগটা ডিজাইনটাও খুব সুন্দর। এখানে নিচে এই জিনিসগুলো রাখার সিস্টেম রয়েছে, একটু দূর থেকে যদি আমরা দেখাই এইভাবে করে, তো এখানে জিনিসগুলো রাখা আছে। এই যে এখানতে যা যা লাগে এটা মাটির নিচে থাকবে। এখানে তিনটা লক আছে, যেটা তিন কোণে আটকিয়ে দিলে ঝড় বৃষ্টি রোদে আমরা ব্যবহার করতে পারবো। তো এটা আমরা ঢুকিয়ে দিই, এটা আমরা এখন সময় নষ্ট করবো না।
যেহেতু আমাদের একটু কাজের চাপ অনেক। আর এই সাইড থেকে আমরা এটা বের করব, বের করি। এটা হচ্ছে একটা অংশ, এটা থাকবে মিডিল পয়েন্টে। আর এটা হচ্ছে আমাদের আমব্রেলা ছাতা, যেটা আমরা রোদ বৃষ্টি ঝড়ে ব্যবহার করব। এটা অনেক ভালো এবং অনেক স্ট্রং একটি প্রোডাক্ট। আপনারা যদি বেশি গরম বা ঠান্ডা সেই সময় আমরা ব্যবহার করি, এই জিনিসটা কিন্তু আমরা উপরে উঠিয়ে দিতে পারবো। ঠিক সেরকমভাবে এটা তৈরি করা। এই যে, আর এটা আমরা অনেক উন্নত মানের কাপড় এবং খুব সুন্দরভাবে করে নিয়ে এসেছি যাতে কোনো রকম সমস্যা না হয়। এটা আমি এই যে খুলি আগে, এই যে এখানে তিনটা লক আছে, আমি একটাতে দিলাম। এখানে স্প্রিং দেওয়া আছে যাতে ঝড় বৃষ্টি রোদে কোনো রকম সমস্যা না হয়। অনেক সুন্দর বাবলসের ডিজাইন করা। এক সাইডে একটু কাটা আছে যাতে আমরা ফিশিং এর ক্ষেত্রে সুবিধা পাই, সেই কারণে এক সাইডে আমরা একটু কোণ রেখেছি। আর এটা খুব সুন্দর, এটা এখানে এভাবে আটকে যাবে ঢুকাই দিলে, ঢুকায় আটকাই দিয়ে এটা এখানে লক করে দিতে হবে, দিয়ে এটা মাটিতে গেড়ে দিয়ে আমরা ইউজ করব। এটা খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের এবং ভালো মানের একটি ছাতা, এবং এটাতে 3 4 জন 5 জন অনায়াসে বৃষ্টির সময় থাকতে পারবে। তো এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট। আজকে আর কথা বাড়াবো না, কারণ সময় অনেক কম, আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, সেগুলো আবার প্যাকেজিং করতে হবে, পাঠাতে হবে। আমরা সবগুলো প্যাকেজিং করার সময় ভিডিও করতে পারি না, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখন ভিডিও আমরা কম ছাড়তেছি কারণ অর্ডার অনেক বেশি হচ্ছে। তাই আপনারা যারা অর্ডার দিবেন অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে অর্ডার দিতে পারেন, সকাল 11টা থেকে বিকাল 5টা এই সময়। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।